আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Bismillah Farming আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ শাহিদুল ইসলাম শাহিদ আপনাদের সাথে আছি। তো এই চ্যানেলে এটা আমার প্রথম ভিডিও, তো সবাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে একটি ইনকিউবেটর ঘরে তৈরি করছি। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা পুরাটা প্রসেসিং এখানে দেখাইতে পারি না আমরা কিভাবে তৈরি করছি। আমরা কাজের ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও করছি। তো এই ইনকিউবেটরটা তৈরি করছে আমার একটি ভাগিনা লাগে, তো সেই ভাগিনা এটা বানানোর জন্য আমাকে অনেক হেল্প করছে। তো সে এটা আমাকে বানাই দিতেছে এবং আপনারা দেখতে থাকেন সে এটা কিভাবে বানায়। আমরা এটা কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে আমরা ভিডিও করছি। আমরা পুরাটা ভিডিও বা পুরাটা কিভাবে তৈরি করলাম আমরা এটা দেখাইতে পারি নাই। তারপরে ইনকিউবেটরটা আমরা কিভাবে তৈরি করতেছি আপনারা দেখেন। তো এখানে দুইটা ককশিট নিয়েছি আমরা। এই দুইটা ককশিটে আমরা অনলাইন থেকে অর্ডার দিয়ে আনাইছি। তো এখানে আশেপাশে ককশিট পাওয়া যায় বিভিন্ন মাছের বাজারে, কিন্তু মাছের বাজারের ককশিটগুলো অতটা ভালো হয় না, একটু একটু না একটু ভাঙা থাকে, আর না হয় মাছের অনেক দুর্গন্ধ থাকে, মানে বিশেষ করে ভাঙাটাই বেশি থাকে, কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে একটু না একটু ভাঙা থাকে। তো যার কারণে আমরা অনলাইন থেকে এটা অর্ডার দিয়ে আনাইছি একটু ফ্রেশ দেখে, যাতে এটা আমরা সুন্দর করে বানাতে পারি। তো এই জন্য তো আপনারা দেখছেন যে সে সব কিছু আস্তে আস্তে ফিট করতেছে এবং দোনোটা একসাথে আমরা কোষ্টিপ দিয়ে দোনোটা একসাথে ককশিট আমরা একসাথে করে ফেলবো। এবং আপনারা দেখছেন যে সে সব কিছু আস্তে আস্তে রেডি করছে, দেখতে থাকেন ভিডিওটা। এবং সে মোটামুটি এটা কাজ প্রায় শেষের দিকে, কিন্তু আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা পুরাটাই আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি নাই, এটা কি হচ্ছে না হচ্ছে, এবং এটা আমরা পুরাটা আপনাদের সামনে তুলে ধরতে পারি নাই। যতটুকু পারছি একটু কাজের ফাঁকে ফাঁকে আমরা এটা ভিডিও করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন সে সব কিছু আস্তে আস্তে ফিটিং করতেছে। এবং এটা আমার প্রথম ভিডিও, কথা এদিক সেদিক হতে পারে, কথা ভালোভাবে বলতে একটু সমস্যা হচ্ছে এই চ্যানেলে, এটা আমাদের প্রথম ভিডিও। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ও সব কিছু মোটামুটি রেডি করে ফেলছে এবং আমরা দুটা ককশিট মাঝখান দিয়ে কেটে একসাথে জুড়ে দিয়েছি। এটাতে আমরা প্রায় আড়াইশোর মতো মুরগির ডিম দিতে পারবো এবং কোয়েল পাখির ডিম প্রায় আটশোর উপরে দেওয়া যাবে। তো ওই হিসাবে এটা আমরা তৈরি করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটরটা পুরোপুরি রেডি, কিন্তু আমরা আন্তরিকভাবে দুঃখিত, কাজের কারণে আমি এটা দিতে পারিনি, এটার পুরা পরে কিভাবে তৈরি করছি না করছি এটা দিতে পারি নাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমরা উপরে একটা নেট দিয়ে আমরা একটি ফ্রেম তৈরি করছি এবং এই ফ্রেমটার উপরে আমরা চাইলে পঞ্চাশটি এই পাশে এবং ওই পাশে পঞ্চাশটি আমরা একশোটা ডিম দিতে পারবো এবং নিচে আমরা প্রায় নিচে আমরা দেড়শোটি ডিম দিতে পারবো। তো সব কিছু মিলে এটা প্রায় আড়াইশো মুরগির ডিমের এটা আমরা তৈরি করছি এবং কোয়েল পাখির ডিম প্রায় আটশোর উপরে দেওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ফুল রেডি। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা লাস্টে এই ফ্রেমটা আমরা কিভাবে বানাইছি কি আসে বিষয়টা আমরা দিতে পারিনি। এটা আমরা বাজার থেকে পাইপ কিনে এনে এলবো দিয়ে আমরা এটারে ফিটিং করছি এবং ফাইভটা ফাইভটার সাথে আমরা ট্রাই কেবল দিয়ে আমরা এটা ফিটিং করে ফেললাম নেটটা, এবং উপরে আমরা ডিম দিতে পারবো এবং আমরা নিচেও ডিম দিতে পারবো। তো এই হচ্ছে আমাদের ইনকিউবেটরটা মোটামুটি রেডি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার এটা এই ভিডিওতে অনেক আশেপাশ থেকে অনেক সাউন্ড আসতে পারে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন আপনারা দেখবেন ইনকিউবেটরটা আমরা চালু করে দেখাবো আপনাদেরকে। যে দেখেন আমি আপনাদেরকে ইনকিউবেটরটা চালু করে দেখাচ্ছি। এই যে ইনকিউবেটরটা মোটামুটি ready, full ready, hundred percent ready. দেখেন এটা আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, খুলে দেখাচ্ছি আমি। এই যে এটা আমরা উপরেও ডিম দিতে পারবো, নিচেও ডিম দিতে পারবো। তো ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভিডিওটা থেকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। এটা আমার কথা বলাতে কোনো ভুল বেয়াদবি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।